আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা চিকেন। এটা হচ্ছে লেবানিজ লেমন গারলিক চিকেন। ওদের একটা বিখ্যাত রেস্টুরেন্ট আছে আল সাবির, সেই স্টাইলে তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝতে পারবেন। অসাধারণ স্বাদ এটার, খুব কম মশলায় তৈরি, দারুণ মজার একটা আইটেম। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কেজি মুরগির মাংস, ব্রেস্টের মাংস এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে, ছোট না মাঝারি টাইপের টুকরা করে। এর সাথে আমি 1.5 টেবিল চামচ লেবুর রস দিব, টক দই দিব প্রায় 4 টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা। এগুলো দিয়ে এটাকে মিলায় রেখে দিতে হবে আমার। এইটাকে আমি এখন বাইরে রেখে দেবো ঘন্টা 2-3, তারপর ভেজে ফেলবো। আর কেউ চাইলে ম্যারিনেট করে সারা রাত রেখে দিতে পারেন ফ্রিজে, সকালে রান্না করে নিতে পারেন। এখন আমি একটা সস বানায় ফেলবো, সেই জন্য এখানে আমি 1 কাপ টক দই নিয়েছি। এর সাথে 1 টেবিল চামচ রসুন কুচি দিতে হবে। আমি গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিছি, কুচি না। এই যে এই অংশটুকু দিয়ে, চিকন অংশটুকু দিয়ে 1 টেবিল চামচ তাহিনি সস দিতে হবে। তাহিনি সস মানে হচ্ছে অলিভ অয়েলের সাথে তিল বাটা। তো আমি তিলই বেটে নিছি, ওখানে এর মধ্যে এমনি আমার তেল দিতে হবে, অলিভ অয়েল দিতে হবে। যদি আমি অলিভ অয়েল পরিবর্তে সয়াবিন তেল দিব, তো আমি তিলের সাথেও একবার তেল মিশাবো, আবার এর সাথেও তেল মিশাবো, তার বদলে আমি একবারেই তেলটা দিয়ে দিব। 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ তেল। আমি এখানে সয়াবিন তেল দিলাম, আপনারা চাইলে অলিভ অয়েল কিংবা যে কোনো ফ্লেভার ছাড়া, গন্ধ ছাড়া যে সমস্ত তেল হয়, কর্ন অয়েল কিংবা অন্য কোনো কিছু সানফ্লাওয়ার অয়েল, এগুলো ব্যবহার করতে পারেন। স্বাদ মতো একটু লবণ। এখন এটাকে ঘুটে মিশিয়ে নিলে হয়ে গেল। হয়ে গেল আমার সসটা তৈরি। খেয়ে দেখে নেবেন লবণ টবণ সব ঠিক আছে কিনা। আমারটা পারফেক্ট আছে। এখন আমি মুরগিগুলো ভাজা শুরু করব। ঘন্টা দুয়েক পরে আমি এগুলাকে আবার একটু মেখে নিব ভালো মতো। মাংসগুলাকে মেখে নিয়ে এখানে আমি মাঝারি আছে তেল গরম করছি, এর মধ্যে মাংসগুলোকে দিয়ে আমি ভেজে নিব। এইটা ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে, মাংসটা যাতে পুরাপুরি না ডুবে আর কি।
এক পাশ মিনিট পাঁচেক ভেজে আমি এগুলাকে উল্টায় দেই। হ্যাঁ, এইরকম বাদামি বাদামি করে সবগুলোকে আমি ভেজে নিব। আমি মাঝারি আঁচে ভাজতেছি যাতে এটা ভালো মতো সিদ্ধ হয়ে যাইতে পারে, আবার একটু বাদামিও দাগও লেগে যায়। এখন ওই পাশটাও এরকম বাদামি করে ভেজে নেব সুন্দর করে। আরও মিনিট 3-4 মতো ভাজলাম ওই পিঠটা, দুই পিঠই হয়ে গেছে সুন্দর বাদামি হয়ে, যে দুই পিঠই সুন্দর বাদামি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটা টিস্যুর উপরে তুলে নিব। বাকিগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে নিব। এই দেখেন সুন্দর করে বাদামি করে ভাজা হয়ে গেল। এখন আমি বাকিগুলোকে ভেজে নিব। এখন আমি একটা প্লেটের উপরে এই সসগুলো বানায় রাখলাম, সেই সসটুকু একটু ঢেলে দিব। প্লেটের মধ্যে ভালো মতো একটু ছড়াই দিই চতুর্দিকে। এখন এর উপরে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন এর উপরে বাকি সসটুকু আমার দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। এখন আমার অসাধারণ সৌন্দর্য দেখানোর জন্য দু চারটা লেবুর পিস দিয়ে দিব, দু চারটা পেঁয়াজের টুকরা। হয়ে গেল আমার দারুণ মজার আলসাবিল ফ্রাইড চিকেন। এই সসটা দিয়ে এটা খাইতে কি যে মজা, একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। বানাইলে একটু বেশি বানায়েন, কারণ সবাই যে হারে খাবে শর্ট পড়ে যাবে। আগে থেকে ম্যারিনেট করে রেখে দেন, যখন খুশি তখন বের করবেন, ঝটপট ভাজবেন, তামা তামা করে খায় ফেলাইতে পারবেন পোলাপান নিয়ে। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।